What's wrong with Siam Ahmed? Siam আহমেদের ক্যারিয়ার গ্রাফটা আপনি যদি খেয়াল করেন, তার যে শুরুটা শুরুটা কিন্তু খুব ভালোভাবে হয়েছিল। পোড়ামন টু, এটার মাধ্যমে কিন্তু সেই লেভেলের অ্যাপ্রিসিয়েশন তিনি পেয়েছে এবং প্রচুর মানুষ দেখেছে, সিনেমাটা নিয়ে প্রশংসা করেছে, আলোচনা করেছে, সমালোচনা করেছে। এরপরে সিয়াম আহমেদের তেমন কোনো সিনেমাই কিন্তু বক্স অফিসে হিউজ সফলতা বয়ে আনতে পারেনি, যেটা পোড়ামন টু এনেছিল। আমরা যদি একদম শুরু থেকে আসি, এই সিনেমাগুলোর পরে সিয়াম আহমেদ কিন্তু ব্যাক টু ব্যাক বিগ বাজেটের কয়েকটা সিনেমায় কাজ করেছে, যেটার পরিচালক ছিল দীপঙ্কর দীপন। তো সিনেমা কিন্তু বড় স্কেলে করা হয়েছে, সিনেমার বাজেটও অনেক ছিল, সিনেমার ভিজুয়াল বেশ ভালো, বাট দেখা যাচ্ছে সিনেমায় তিনি যে ক্যারেক্টার প্লে করেছে সেই ক্যারেক্টার রাইটিং কিন্তু আপ টু the mark একদমই হয়নি। এর ফলে সেই সিনেমায় তিনি যে ক্যারেক্টার প্লে করেছে সেটাও কিন্তু জলে ওঠেনি এবং সিনেমাগুলো বক্স অফিসে তেমন কোনো সফলতা বয়ে আনতে পারেনি। তো এই যে দুইটা সিনেমার কথা বললাম, এই দুইটা সিনেমার পেছনে Siam Ahmed huge time waste করে ফেলেছে। এরপরে আসলো জঙ্গলি, যেটা তুফানের সাথে মুক্তি দেওয়ার কথা থাকলেও মেকার প্যানেল থেকে এই ব্যাপারটা জানানো হয়েছে যে কিছু কাজ তাদের তখনও বাকি ছিল, এই কারণে গত বছর ঈদে সিনেমাটা মুক্তি দেওয়া হয়নি। তারা বলেছিল যে ঈদের পরে সিনেমাটা মুক্তি দেওয়া হবে, বাট বাংলাদেশের যে কন্ডিশন সিনেমা ইন্ডাস্ট্রির, সেখানে ঈদের বাইরে শাকিব খান বাদে একটা সিনেমা মুক্তি দেওয়া মানে একটা ডেডলি ডিসিশন। ওই সময়ে অনেকেই এই ব্যাপারটার সাথে এগ্রি করেছে যে সিয়াম আহমেদ যদি ঈদের বাইরে একটা সিনেমা নিয়ে আসে সেটা বেশ ভালো একটা সিদ্ধান্ত হবে। বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে এখন সিয়াম আহমেদ ক্যারিয়ারের যে পর্যায়ে আছে, এখন তার এক্সপেরিমেন্ট করার সময় একদমই না। তার বক্স অফিস থেকে হিউজ একটা কামব্যাক দরকার। তিনি যদি এক্সপেরিমেন্ট করতে গিয়ে ঈদের বাইরে একটা সিনেমা আনে, সেটা তার জন্য ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত হতে পারে, যেটা আমি মনে করি পার্সোনালি। তার উচিত ঈদের সময় সিনেমাটা আনা। তো তুফানের সাথে টক্কর না দিয়ে তারা সরে গেল অথবা টেকনিক্যাল কারণে পিছিয়ে গেল, যেটাই হোক, গত বছর ঈদে সিনেমাটা আসলো না, ঈদের পরেও কিন্তু আসলো না। এখন এই যে নেক্সট ঈদ আসতে যাচ্ছে, সেখানে যদি জঙ্গলি আসে, গত বছর তুফানের সাথে পাঙ্গা দিয়ে সিনেমাটার চলতে হতো, পরের বছর শাকিব খানের কিন্তু আরেকটা সিনেমা আসতে যাচ্ছে, BORBad. এখানে ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার হলো, আফরান নিশোরও কিন্তু একটা সিনেমা আসতে যাচ্ছে, দাগ। গত বছর তারা যদি এই কারণেই সিনেমা মুক্তি না দেয়, জঙ্গলি কম হল পাবে এই কারণে তারা যদি পিছিয়ে যায়, দেন এখন যে পরিস্থিতি হতে যাচ্ছে নেক্সট ঈদে সেটা কিন্তু আরও ভয়াবহ। কারণ শাকিব খানের ফ্যানবেস কিন্তু খুবই লয়াল ফ্যানবেস আপনি বলতে পারেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। শাকিব খানের নাম শুনে কিন্তু অনেক দর্শক এখনো হলে যায়, যেটা হয়তো বাংলাদেশের অন্য কোনো অভিনেতার নাম শুনে যায় না। সেই দিক থেকে কিন্তু শাকিব খানের সিনেমা অনেকাংশে এগিয়ে আছে এবং এই সিনেমাটা চেস্কেলে নির্মাণ করা হবে, পরিচালক যেভাবে বলতেছে এবং সিনেমার যে বাজেট, তো সবকিছুর মধ্যে থেকে কিন্তু এখন অবধি পজিটিভ একটা ভাইব পাওয়া যাচ্ছে। অন্যদিকে দাগি, এই সিনেমার পেছনেও কিন্তু আফরান নিশো বেশ লম্বা সময়ব্যাপী সময় দিচ্ছে এবং এই সিনেমার যে পরিচালক তিনি তার প্রথম যে সিনেমায় কাজ করেছে তার থেকে কিন্তু এখন অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে। আপনি যদি মরীচিকা থেকে এই যে গোলাম মামুন পর্যন্ত তার ক্যারিয়ার গ্রাফটা খেয়াল করেন, এর মধ্যে কিন্তু তিনি অনেক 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 এক্সপার্ট হয়ে গেছে পরিচালনার দিক থেকে। সো তিনি যদি একটা সিনেমা বানায় আফরান নিশোকে নিয়ে, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে, এই ব্যাপারটা কিন্তু ধরেই নিয়ে যাচ্ছে। আফরান নিশো কিন্তু সুড়ঙ্গের পরে তেমন কোনো প্রজেক্টে হাত দেয়নি। এর কারণ হলো তিনি নাটক থেকে যখন সিনেমায় এসেছে, প্রতিনিয়ত নাটকে একদম ফ্রিতে যদি মানুষ তাকে দেখতে পায়, তাকে নিয়ে যে একটা এক্সাইটমেন্ট, সিনেমা হলে তাকে দেখতে যাওয়ার যে একটা উন্মাদনা, এই ব্যাপারটা কোথাও না কোথাও গিয়ে হয়তো এক পার্সেন্ট হলেও কমে যাবে। আমার মনে হচ্ছে এই ব্যাপারটার জন্য আফরান নিশো এত লম্বা সময় একটা গ্যাপ নিয়েছে। যেহেতু তিনি এই লম্বা সময় গ্যাপ নিয়েছে এবং স্ক্রিপ্টের ক্ষেত্রে তার চয়েস কিন্তু খুবই ভালো, সো এই সিনেমার কোয়ালিটিও কিন্তু বেশ ভালো হবে, এটা কিন্তু ধারণা করা যাচ্ছে। এখানে জঙ্গলির দুজন কম্পিটিটর কিন্তু খুবই স্ট্রং হতে যাচ্ছে। তো এসব ব্যাপারের মধ্যে জঙ্গলি কি আদৌ সার্ভাইভ করতে পারবে? যদি এই সিনেমাটার কোয়ালিটি সত্যি ভালো হয়, সিনেমাটার যদি আদৌ দম থাকে, দেন ডেফিনেটলি এই সিনেমাটাও চলবে। এই যে গত ঈদে সিনেমাটাকে পোস্টপোন করে এই ঈদে সিনেমাটাকে মুক্তি দেওয়া হচ্ছে, খুব একটা সুবিধা কিন্তু তারা করতে পারবে না, যেটা পার্সোনালি আমার মনে হয় সিনেমাটা গত ঈদেই মুক্তি দেওয়া উচিত ছিল। এসব সিনেমা যদি দুই বছর তিন বছর আটকে রাখা হয়, সিনেমাগুলো একদমই রিলেভেন্ট থাকে না। এবং এই সময়টাতে সিয়াম আহমেদের ক্যারিয়ারের যে গ্রাফ আমি বললাম, এই সময় তার হিউজ একটা কামব্যাক দরকার বক্স অফিস থেকে। এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। আপনার কি মনে হয় জঙ্গলি কি এই দুইটা সিনেমার সাথে আদৌ টক্কর দিয়ে পারবে, নাকি এসব সিনেমার ভিড়ে একদম হারিয়ে যাবে? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টিল then, tata.